ছেলে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায় নয় ছেলে খারাপ হয়েছে এর জন্য বাপমা দায়ী মেয়ে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয় মেয়ে খারাপ হয়েছে এর জন্য মা দায়ী আসল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন কুল্লা মহলুদ্দিন উল্লাহ পেদরা ভাবো ইউহপদান ইউনজ্জু শ্রেণী অয়ুন শ্রেণি প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারুন খন্দমের জন্ম নেয় একটা ছেলে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয় অচক্ত সলাত করতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে দাড়ি ছেড়ে দিতে পারবে চাঁচবে না এই ক্ষমতা তার ভিতরে আছে টাকনুর নিচে প্যান্ট পরবে না উপরেই পরবে এই ক্ষমতা তার ভিতরে আছে তো টাকনো নিচে প্যান্ট পরলো কেন দাড়ি চাঁচলো কেন দোকানে বসে আড্ডা পিটলো কেন সুদঘোষ জুয়ায় অংশগ্রহণ করলো কেন রাসুল সাল্লাম বলছেন ওর বাপ মা করতে বলেছে এই জন্য মেয়েটা নগ্ন পোশাকে আছে কেন এখন ক্লাস টেনে পড়ে ওর বাপ পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নেবে এর আমি দিব ওই কাপুরুষ বাপে দিবে আমি দিব আমি দিয়েছি যেমন আপনি দিয়েছেন আপনি প্রস্তুত থাকেন আল্লাহর নবী আপনাকে বলছেন পাহারাদার এই ছেলে এই বাড়ির পাহারাদার আপনি জবাব আপনাকে দিতে হবে এই বাড়ির পাহারাদার আপনার স্ত্রী আপনার মেয়ের প্রত্যেকটা অন্যায়ের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে আপনাকে দিতে হবে ডায়রাসুল সল্লাসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না বল বুঝিয়ে না কথা আমি বোঝানোর চেষ্টা করেছি প্রত্যেকদিন আপনার মেয়ে স্কুল থেকে আসে বিকেল তিনটের সময় আজকে এসেছে আড়াইটার সময় ওই সময়ে আপনার স্ত্রী সলাত আরম্ভ করতে যাচ্ছিলো সলাপ নামাজ পড়বে এই সময়তে মেয়ে বাড়িতে ঢুকেছে দায়িত্ব আগে মেয়েকে জিজ্ঞাসা করতে হবে আম্মু প্রতিদিন দুটাই আস আজকে আসলে এক ঘন্টা লেট করলে কেন এটা রহস্য বের করতে হবে তারপরে কোন কথা এটা অক্ষরে অক্ষরে প্রকাশ করতে হবে বুঝতে হবে জানতে হবে তার নাম মা মায়ের কারণে এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বাপের কারণে এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বলছিলাম